সুপ্রিয় দর্শক, বর্তমানে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর হরষপুর দেওয়ান বাজার আউলিয়া বাজার রোডের পাশে একটি vivo শোরুম উদ্বোধন হতে যাচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া পূর্ব অঞ্চলের মধ্যে সর্বপ্রথম একটি শোরুম উদ্বোধন হবে আজকে। এবং তো এই শোরুমটা কি জন্য এই প্রত্যন্ত এলাকার মধ্যে চালু করতে যাচ্ছেন, এটা যদি একটু বলতেন।
চিন্তা করে দেখলাম যে এলাকার তো বিভিন্ন আনঅথরাইজ মোবাইল, আনঅফিসিয়াল মোবাইল সবাই সেল করে। আমি এই জন্য চাচ্ছি সবাইকে একটা অফিসিয়াল মোবাইল হ্যান্ডসেট সবার হাতে ধরিয়ে দেওয়ার জন্য। আর আমাদের মোবাইলগুলো পাবেন আপনি, অনেকের মোবাইল প্যাকেটের ভিতরেই আনবক্সিং করা থাকে, মানে প্যাকেট খোলা থাকে বা ওয়ারেন্টি চালু থাকে। আমাদের মোবাইলগুলো পাবেন 100% অথেন্টিক এবং আজকে নিলে আজকে ওয়ারেন্টি চালু হবে। কিন্তু প্যাকেটের ভিতরে অনেকের মোবাইলগুলা ইনঅ্যাক্টিভ করা থাকে, কিন্তু আমাদের মোবাইলগুলো পাবেন যেদিন নেবেন ওই দিন মোবাইল চালু হবে। একমাত্র আমরাই আপনাদেরকে অথরাইজ মোবাইলগুলা আপনাদেরকে দিতে পারবো।
আপনার এখানে কি টপ থেকে বটম সব ধরনের ভিভোর কালেকশন কি পাওয়া যাবে অ্যাভেলেবেল?
ভিভোর মধ্যে হ্যাঁ, vivo top model থেকে একবারে লোয়ার মডেল সব মডেল অ্যাভেলেবেল পাওয়া যাবে। ভিভোর সর্বনিম্ন 13,000 থেকে 1,40,000 টাকা পর্যন্ত ভিভোর মোবাইল আমাদের কাছে পাওয়া যাবে।
এবং আপনি কি কিস্তিতে অন্য অন্য কোম্পানির সুবিধা দিচ্ছে, এটা কি ভিভোর থেকে কি সুবিধা পাওয়া যাবে, এটা যদি বলতেন?
ভিভোতে আমরা এক মাসের বাকিতে কোনো রকম ইন্টারেস্ট ছাড়া শুধু সফটওয়্যার খরচ 500 টাকা নিব, এক মাসের বাকিতে অর্ধেক ডাউন পেমেন্ট দিয়ে, আর 3 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবো। এবং আমরা কাউকে খালি হাতে ফিরিয়ে দেবো না, সবাইকে 100% শিওর শট হিসাবে আমরা প্রত্যেককে মোবাইল প্রোভাইড করব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।